সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির হিসেব নিকেশ বেশ জটিল। তার মাঝেই সাম্প্রতিক সময়ে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। বিশেষ করে ইউরোপের ভূ রাজনৈতিক সংকট, চীন তাইওয়ান দ্বন্দ্ব, মধ্যপ্রাচ্যের অস্থিরতা এবং পারমাণবিক শক্তিধর দেশগুলোর ক্রমবর্ধমান সামরিক শক্তি প্রদর্শন পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই হিসাব চলে আসে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হচ্ছে? বর্তমানে কোন দেশের কি পরিমাণে পারমাণবিক অস্ত্র মজুদ রয়েছে? সেই সাথে প্রশ্ন আসছে, আগামীর যুদ্ধে কি অস্ত্র নিয়ন্ত্রণ করবে ai? তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে গেলে কোন কোন দেশ সেই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়বে আর নিরাপদই বা থাকছে কারা? Bangladesh এর কি হবে? Bangladesh ও কি যুদ্ধে জড়িয়ে পড়বে? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমান বিশ্বের যুদ্ধাং পরিস্থিতির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে বিদ্যমান দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হয়েছে, তা থেকে নতুন কোনো বড় ধরনের সংঘাতের সৃষ্টি হতে পারে। ন্যাটো সম্প্রসারণ এবং রাশিয়ার প্রতিক্রিয়া, বিশেষ করে পারমাণবিক অস্ত্রের হুমকি, বিশ্বকে একটি নতুন ধ্বংসাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। অন্যদিকে চীন ও তাইওয়ান ইস্যুও বৈশ্বিক উত্তেজনার অন্যতম উৎস। চীন তাইওয়ানকে তাদের নিজেদের অংশ হিসেবে দাবি করে এবং তাদের স্বাধীনতাকে স্বীকার করে না, অর্থাৎ তাইওয়ানকে স্বাধীন দেশ হিসেবে মানতে নারাজ চীন। আর মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে তাইওয়ানের পক্ষ নিয়েছে, যা চীনের সঙ্গে তাদের সরাসরি সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। চীন এবং যুক্তরাষ্ট্রের উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ, তাই এ ধরনের যে কোনো সামরিক সংঘাত বৈশ্বিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। মধ্যপ্রাচ্যেও অস্থিরতা চলছে, বিশেষ করে ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের জন্য হুমকি হিসেবে মনে করা হয়ে থাকে। ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা রয়েছে, যা আবার যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মতো বড় শক্তিগুলোকেও সংঘাতে জড়াতে পারে। এ নিয়ে নতুন করে দ্বন্দ্ব তৈরি হতে পারে।
আধা বৈধ ইসরায়েল রাষ্ট্র যখন গেল তেরো মাসে গাজায় চুয়াল্লিশ হাজার মানুষ নিধন করেছে এবং লেবানন ও সিরিয়ায় যে নির্মম হামলা চালিয়ে যাচ্ছে, তাতে করে ইরানের পাল্টা হামলার প্রেক্ষাপটে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধল বলে থিঙ্ক ট্যাঙ্ক ও সচেতন নাগরিকরা আশঙ্কা প্রকাশ করছেন। আর সেই আশঙ্কায় ঘি ঢেলে দিয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। কয়েকদিন আগে দু দফায় প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছিল ইউক্রেন। তখনই এ নিয়ে হুঁশিয়ারি দিয়েছিল মস্কো। এরপর ক্রেমলিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইউক্রেনে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ ইউক্রেনের রণক্ষেত্রে নতুন হাইপারসনিক ওরেশনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে যাবে। অর্থাৎ রাশিয়া ইউক্রেনে এই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়ে যেতে থাকবে। রাশিয়ার কাছে এ ধরনের ক্ষেপণাস্ত্রের পর্যাপ্ত মজুদ রয়েছে। এদিকে ইউক্রেন জানিয়েছে, রাশিয়ার এই অস্ত্র মোকাবেলায় তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে কাজ করছে। অন্যদিকে আমেরিকা এবং যুক্তরাজ্য থেকে তারা সহায়তাও কামনা করছে আরও বেশি। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে বিদ্যমান দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হয়েছে, তা থেকে নতুন কোনো বড় ধরনের সংঘাতের সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ন্যাটো সম্প্রসারণ এবং রাশিয়ার প্রতিক্রিয়া, বিশেষ করে পারমাণবিক অস্ত্রের হুমকি, বিশ্বকে একটি নতুন ধ্বংসাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা তৈরি করছে। পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে, তাতে মস্কো কিয়েভ সংঘাতে আরও অনেক দেশে জড়িয়ে পড়া আশ্চর্যের কিছু নয় বলে মনে করা হচ্ছে। আর সেটা যে তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারে, তাতে একরকম নিশ্চিত প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। রুশ প্রেসিডেন্ট এরই মধ্যে মন্তব্য করেছেন যে ইউক্রেন যুদ্ধ একটি বৈশ্বিক সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। আমেরিকা এবং ব্রিটেনের থেকে পাওয়া অস্ত্র দিয়ে ইউক্রেন হামলা চালানোর পরেই পশ্চিমা দেশগুলোকে সতর্ক করেছে মস্কো। অন্যদিকে ইউক্রেনের সাবেক কমান্ডার ইন চিফ ভ্যালেরি জালুজনির বিশ্বাস, তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তাঁর দাবি, যেভাবে রাশিয়া এবং তার বন্ধু দেশগুলো এই যুদ্ধে জড়িয়ে পড়েছে তা বিশ্বযুদ্ধেরই ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এরই মধ্যে আমেরিকা ব্রিটেনের অস্ত্র দিয়ে রাশিয়া হামলা চালিয়েছে ইউক্রেন। আর রাশিয়ার হয়ে যুদ্ধ করতে উত্তর কোরিয়া সেনার পাশাপাশি অস্ত্র পাঠিয়ে চীন ও সংঘাতে সরাসরি যুক্ত হয়ে পড়েছে বলেও মনে করছেন জালুঝনি। এতেই তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতে শুরু করেছে বলে মনে করেন তিনি। কোন দেশে কতটি পারমাণবিক অস্ত্র রয়েছে, দর্শক এবার চলুন সেই তথ্য জেনে আসি। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টসের তথ্য বলছে, রাশিয়ার সামরিক মজুদে আনুমানিক চার হাজার তিনশো আশিটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, আর সেখানে দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত এক হাজার দুশোটি অতিরিক্ত ওয়ারহেড ধ্বংসের অপেক্ষায় রয়েছে। রাশিয়াতেই সবচেয়ে বেশি পারমাণবিক ওয়ারহেড রয়েছে বলে ধরে নেওয়া হয়। এদিকে এবছরের জুলাইয়ে ইউএস এনার্জি ডিপার্টমেন্ট একটি ঘোষণা দিয়েছে, দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত মার্কিন সক্রিয় এবং নিষ্ক্রিয় ওয়ারহেডের সংখ্যা তিন হাজার সাতশো আটচল্লিশটি। মজুতকৃত পরিসংখ্যানে দেখা গেছে, প্রয়োগে যথার্থ নয় এমন ওয়ারহেড আর ধ্বংসের অপেক্ষায় রয়েছে আরও দু হাজারটি। এক হিসেবে দেখা যাচ্ছে, চীনে রয়েছে পাঁচশোটি পারমাণবিক অস্ত্র, ফ্রান্সের দুশো নব্বইটি, যুক্তরাজ্যের দুশো পঁচিশটি, ভারতের একশো বাহাত্তরটি, পাকিস্তানের একশো সত্তরটি, ইসরায়েলের নব্বইটি এবং উত্তর কোরিয়ার তিরিশটি পারমাণবিক অস্ত্র রয়েছে। তথ্য প্রযুক্তিতে এগিয়ে যাওয়ার বছর ছিল দু হাজার চব্বিশ। কৃত্রিম Artificial Intelligence বা ai নিয়ে এবছর ব্যাপক আলোচনা হয়েছে। একই সাথে ai ব্যবহার করে তৈরি করা স্বয়ংক্রিয় অস্ত্রের নিয়ন্ত্রণ নিয়ে বিশ্বজুড়ে দুশ্চিন্তাও বেড়েছে। সরকার, নীতি নির্ধারক থেকে শুরু করে বিশেষজ্ঞরা স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ন্ত্রণে চেষ্টা করছেন, কিন্তু প্রশ্ন উঠছে, মানুষ কি ai অস্ত্র নিয়ন্ত্রণ করতে পারবে? এ প্রশ্নর উত্তর খুঁজে ফিরছেন বিশ্লেষকরা। আধুনিক যুগের যুদ্ধ পরিস্থিতি বিবেচনায় যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া সেই অনুযায়ী প্রতিরক্ষা ব্যবস্থায় বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করছে। নৈতিক দৃষ্টিকোণ থেকে অনেক পর্যবেক্ষক আশঙ্কা করছেন, তদারকি ছাড়া বোধহীন যন্ত্রগুলো দীর্ঘকাল ধরে চলে আসা যুদ্ধের মূল নীতি লঙ্ঘন করতে পারে। তাছাড়া এ ধরনের অস্ত্রের প্রশিক্ষণে যদি পক্ষপাত দুষ্টু তথ্য দেয়া থাকে, তবে ঝুঁকিতে থাকা লোকজন এর শিকারে পরিণত হতে পারে। এর বাইরে এ যন্ত্র হ্যাক হওয়া বা চুরি করে এর অপব্যবহার করার আশঙ্কাও থেকে যায়। বিশেষজ্ঞরা মনে করছেন, ভবিষ্যৎ যুদ্ধ হবে ai নির্ভর ও দ্রুত। সেখানে তথ্যের সর্বোচ্চ ব্যবহার হবে। ai সক্ষম অস্ত্র এই যেমন ড্রোনের ঝাঁক দ্রুত ও ব্যাপকভাবে মোতায়েন করা যেতে পারে। এ থেকে স্বাধীনভাবে সেই তথ্য মূল্যায়ন করতে মানুষের সময় বা জ্ঞানের সক্ষমতা থাকবে না।
বর্তমান পরিস্থিতিতে নীতি নির্ধারকেরা এবং সামরিক নেতাদের তাই যথাযথ ব্যবস্থা নিতে হবে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। তারা বলছেন, এআইকে সরাসরি পদক্ষেপ নেওয়ার পরিবর্তে শুধু পরামর্শ দেওয়ার সক্ষমতা দেওয়া উচিত, শুধু আত্মরক্ষার জন্য এসব অস্ত্রের অনুমতি দেওয়া উচিত। তবে সরকারকে অবশ্যই স্বীকার করতে হবে, সবচেয়ে পরিশীলিত ai সিস্টেমও সবসময় সঠিক হবে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তাই এর নৈতিক ব্যবহারের দিকটিতেই বেশি জোর দিতে হবে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। জাতিসংঘের পক্ষ থেকে পুরোপুরি স্বয়ংক্রিয় অস্ত্রের নিষেধাজ্ঞা চাওয়া হচ্ছে এবং এ নিয়ে আন্তর্জাতিক আইন করার প্রস্তাব দেওয়া হচ্ছে। প্রস্তাবে এ ধরনের কোনো সিস্টেম তৈরিতে মানুষকে যুক্ত রাখার কথা বলা হচ্ছে। এর বাইরে Stop Killer Robots, Future of Life Institute, Amnesty ইন্টারন্যাশনালের মতো অনেক বেসরকারি প্রতিষ্ঠান স্বয়ংক্রিয় অস্ত্রের ব্যাপারে মানুষের নিয়ন্ত্রণ রাখার পক্ষে কথা বলে যাচ্ছে। এই বিশ্বযুদ্ধ শুরু হলে কোন কোন দেশ সরাসরি জড়িয়ে পড়বে যুদ্ধে আর কারাই বা নিরাপদে থাকবে? গ্লোবাল পিস ইন্ডেক্সের সবশেষ তথ্য বলছে, ইউরোপের দেশ হয়েও আইসল্যান্ড নিরাপদে থাকবে, সেখানে যুদ্ধের আঁচ একেবারেই লাগবে না। মনে করা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে শান্তিপূর্ণ থাকবে দেশটি, কারণ এর ভৌগোলিক অবস্থান। মার্কিন সামরিক জোট ন্যাটোর সদস্য হলেও আইসল্যান্ডের অবস্থান আটলান্টিক মহাসাগরের মাঝখানে, আবার এর নিজস্ব সেনাবাহিনীও নেই। ভৌগোলিক অবস্থানের কারণে বেঁচে যাবে নিউজিল্যান্ডও। এখানে যুদ্ধের উত্তাপ পৌঁছানোর সম্ভাবনা খুবই কম। গ্লোবাল পিস ইন্ডেক্স বলছে, তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এটি অন্যতম নিরাপদ দেশ হতে পারে। এটি বিশ্বের দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত হয়। ভৌগোলিক অবস্থানের কারণে রাশিয়া এবং আমেরিকা থেকে দূরে থাকায় এটি নিরাপদ দেশ হতে পারে। অর্থাৎ নিউজিল্যান্ড তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে দূরে থাকবে। ডেনমার্ক পুরোপুরি নিরাপদ নয়, তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গা রয়েছে সেটি নিরাপদ হতে পারে, কারণ তারা যুদ্ধ, ক্ষমতা, অস্ত্র, অর্থ এসব নিয়ে মাথা ঘামায় না। ইংল্যান্ডের পাশের দেশ আয়ারল্যান্ড, এটি ন্যাটোর সদস্য নয়, কিন্তু ব্রিটেনের পাশে অবস্থিত। ফলে ব্রিটেন যদি সুরক্ষিত থাকে তাহলে রক্ষা পেতে পারে আয়ারল্যান্ডও। তবে ইউরোপ, আমেরিকা, রাশিয়া, চীন, ইরান, ইসরায়েল, উত্তর কোরিয়া যুদ্ধে জড়ালে ব্রিটেনের ছাড় পাওয়ার সুযোগ থাকবে না বলেই মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা।
গ্লোবাল পিস ইন্ডেক্সের তালিকাতে কানাডার নামও রয়েছে। আমেরিকার পাশের দেশ হওয়ায় দেশটির বসে থাকার সুযোগ থাকবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। তারপরও কানাডা যেহেতু তুলনামূলক শান্তির দেশ এবং আমেরিকার সুরক্ষায় থাকবে, ফলে তারাও বিশ্বযুদ্ধের সময় নিরাপদে থাকতে পারে। অস্ট্রেলিয়া ন্যাটো সদস্য নয়, তবুও ন্যাটো সহযোগী হিসেবে কাজ করছে। বিশ্বযুদ্ধ শুরু হলে তারাও জড়িয়ে যেতে পারে, কিন্তু অস্ট্রেলিয়ার ভূখণ্ড রক্ষা পেতে পারে তাদের ভৌগোলিক অবস্থানের কারণে। তাসমান পারে খুব সহজে আছড়ে পড়বে না উত্তর কোরিয়ার ছোড়া পারমাণবিক বোমা। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে ভারত আর Bangladesh এর কি হবে? Bangladesh কি নিরাপদে থাকবে না যুদ্ধের আঁচ Bangladesh কে ছুঁয়ে যাবে? এমন প্রশ্নের উত্তরে বিশেষজ্ঞরা বলছেন, প্রথমত ভারত ও Bangladesh এর মধ্যে ভূ সাম্প্রদায়িক সম্পর্কের ভিত্তিতে যুদ্ধের পরিণতি নির্ভর করবে। ভারত পারমাণবিক শক্তিধর দেশ এবং Bangladesh উন্নয়নশীল রাষ্ট্র। যুদ্ধে অংশগ্রহণের ফলে উভয় দেশের নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটতে পারে। ভারতীয় ভূ রাজনৈতিক অবস্থানের কারণ হিসেবে প্রধান কেন্দ্রে থাকবে দেশটি। তাই যদি বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে কোনো আঞ্চলিক সংঘাত দেখা দেয়, ভারত ও Bangladesh এর মধ্যে সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। দ্বিতীয়ত, অর্থনীতির ক্ষেত্রে যুদ্ধের পরিণতি মারাত্মক হতে পারে। যুদ্ধ পরিস্থিতিতে জাতীয় অর্থনীতির স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। ভারত ও Bangladesh উভয় দেশই আন্তর্জাতিক বাণিজ্যের উপর নির্ভরশীল। যুদ্ধকালীন সংকট সময়ে বাণিজ্য ব্যবস্থা ব্যাঘাত ঘটবে, যার ফলে উভয় দেশের অর্থনীতির চাকা থেমে যেতে পারে। যুদ্ধ শুরু হলে শরণার্থী সংখ্যা বৃদ্ধি পেতে পারে। Bangladesh একটি ঘন বসতিপূর্ণ দেশ। যুদ্ধের কারণে মানবিক সংকট সৃষ্টি হতে পারে বিশ্বময়। শরণার্থীদের স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তার জন্য আন্তর্জাতিক সহায়তা প্রয়োজনীয় হয়ে উঠতে পারে, যা উভয় দেশকে আন্তর্জাতিক মঞ্চে দায়িত্ব বাড়িয়ে দিতে পারে। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে, তাহলে ভারত ও Bangladesh এর জন্য এটির ফলাফল হবে বিপর্যয়কর। রাজনৈতিক, অর্থনৈতিক এবং মানবিক ক্ষেত্রে সংকট সৃষ্টি হবে, যা দুই দেশের সম্পর্কের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা আরও বলছেন, চীনকে বাগে ফেলতে Bangladesh এর বঙ্গোপসাগর গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এতে করে Bangladesh এর সাগরকে ব্যবহার করতে চাইবে একটি চক্র। ফলে Bangladesh ও তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে সরাসরি না থেকেও ভিন্নভাবে জড়িয়ে যেতে পারে। আর আমেরিকার ঘনিষ্ঠ হওয়ার কারণে ভারতও সেই যুদ্ধে যুক্ত হতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
বিশ্ব এখন একটি অত্যন্ত সংকটময় অবস্থায় রয়েছে, যেখানে সামান্য একটি ভুল পদক্ষেপেই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটাতে পারে। বিশ্ব এখন একটি অত্যন্ত সংকটময় অবস্থায় রয়েছে, যেখানে সামান্য একটি ভুল পদক্ষেপই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটাতে পারে। ভূ রাজনৈতিক জটিলতা, সামরিক উত্তেজনা, পারমাণবিক অস্ত্রের হুমকি এবং অর্থনৈতিক সংকট মিলিয়ে বর্তমান বিশ্বের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। তবে কূটনৈতিক প্রচেষ্টা এবং বৈশ্বিক সহযোগিতার মাধ্যমে এই সংঘাতময় পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সম্ভব। শান্তি এবং স্থিতিশীলতার জন্য পৃথিবীর সব দেশেরই একত্রিত হয়ে কাজ করতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও শান্তিপূর্ণ পৃথিবী নিশ্চিত করা যায়। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।